বন্ধুরা, welcome back to my channel. তো আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর রেসিপিটা হচ্ছে, দেখতেই পাচ্ছ, আলু ফুলকপির নিরামিষ তরকারি। তো একদমই অল্প ঝাল মশলায় রেসিপিটা বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর লাস্টে একটা এমনই মশলা দেবো, সেটার জন্য টেস্ট আরও দ্বিগুণ বাড়বে। তো চলো দেখে নেওয়া যাক। তো কড়াই অলরেডি আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো দেখো সর্ষের তেল অ্যাড করেছি। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম ফুলকপিগুলো। এই যে ফুলকপিগুলো দেখতে পাচ্ছ, হালকা গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি লবণ ছাড়া। আর কি লবণ দিয়ে একদমই ভাপাবে না, কারণ লবণ দিলে পরে কপিগুলো একদম টুটে যায়। তো দেখতে পাচ্ছ কপিগুলো কিন্তু একদম ফুলকো হয়ে আছে। তো এই যে কপিগুলো অল্প তেলেই দেখো সুন্দর করে ভেজে নেব। তো এই তো ফুলকপিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো ফুলকপিগুলোকে এবার উঠিয়ে নিলাম। বললাম একদমই নিরামিষ। তো তারপরে আবারও দেখো অল্প সর্ষের তেল অ্যাড করেছি। তো তেল দেবার পরে এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো একটু গরম জলে, ওই একই সঙ্গে আলু ফুলকপি গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে দেখো আলুতে সামান্য লবণ দিয়ে দিলাম, লবণ অ্যাড করলাম। সামান্য লবণ দিয়ে আলুগুলোকেও সুন্দর করে ভেজে নেব। তো এই তো আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার দেখো আলুগুলোকে এবার উঠিয়ে নেব। তো আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে দেখো লাল লাল করে ভেজে নিলাম। তো আলুগুলো এবার তুলে নিলাম। এই যে আলুর মধ্যে যে তেলটা আছে, তো এই তেলেই রান্নাটা করব। তো ফোড়ন হিসাবে এখানে দিয়েছি দেখো 5 ফোড়ন দিয়েছি, একটা দুটো এলাচ দিয়েছি ফাটিয়ে, একটু সামান্য দারচিনি আর একটা শুকনো লঙ্কার একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিয়েছি। তো ফোড়নটা দেখো সুন্দর গন্ধ বার হলেই আমি এখানে কিছু মশলা অ্যাড করব। মশলা বলতে যেহেতু নিরামিষ বললাম, তো এখানে শুধু আদা বাটা আর জিরে বাটা আর এখানে আছে হাফ চামচ মতো মৌরি দিয়েছি। তো মৌরিটা অবশ্যই দেবার চেষ্টা করবে, নিরামিষ তরকারিতে মৌরি দিলে খুবই সুন্দর টেস্ট হয়। তাছাড়াও আর একটা মশলা দেব। তো তারপরে দেখো ওটা দেবার পরে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। তো এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, যেমন হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। তো মশলাটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। আর আমরা সকলেই জানি মশলাটা যত সুন্দর কষানো হবে আর তরকারিটা তত সুন্দরই টেস্টি হয় খেতে। তো তারপরে এখানে দেখো স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনিও অ্যাড করলাম। তো আবারও ভালোভাবে সব মশলাটাকে নাড়িয়ে নিচ্ছি। তো মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিচ্ছে। তো এই যে মশলাটা এই মতো অবস্থায় এবার আমি অ্যাড করব 1 চামচ মতো টমেটো সস। যেহেতু আমি এখানে টমেটো দিইনি, তো তোমরা টমেটো থাকলে দিতে পারো, কিন্তু যদি না দাও তো এখন সকলের ঘরেই টমেটো সস থাকে, তো অবশ্যই 1 চামচ মতো টমেটো সস দেবে। তো তরকারিটা খুবই সুন্দর টেস্টি হয় খেতে। তো টমেটো সস দেবার পরে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এই তো মশলাটা দেখো আমার মোটামুটি কষানো হয়ে গেছে। তো তেলটাও ছেড়ে দিয়েছে। তাড়াতাড়ি ভয়েস দিচ্ছি কারণ পাশে আবার গান বাজছে ওই জন্য। তো তারপরে দেখো মশলাটা কষিয়ে নেবার পরে আলু ফুলকপিটা একসঙ্গে দিয়ে দিলাম। তো তারপরে আলু ফুলকপিটা ভালো করে মশলার সঙ্গে নাড়িয়ে নেব। তো এই রেসিপিটা যে আমি অবশ্য ভাত দিয়ে খাওয়ার জন্যই বানিয়েছিলাম, পাতলা করেছিলাম ঝোলটা, তবে যদি একটু গ্রেভিটা কম করে তো সব কিছুর সঙ্গেই সার্ভ করা যায়। তারপরে আবারও একটু দেখো হালকা করে জল দিয়ে দিচ্ছি। হালকা করে বলতে কষিয়ে নেবার পরে এখানে আমি গরম জল অ্যাড করলাম। তো গরম জল, তো তোমরা এখানে ঠান্ডা জলও দিতে পারো, তবে আমার মনে হয় একটু গরম জল দিলেই তরকারিটার টেস্টটা ভালো হয়। তো এই যে আমি আমার আন্দাজ মতো আমি জল দিয়ে দিয়েছি এখানে। তো এবার আমি চাপা দিয়ে দিলাম। তো ফুটতে দেবো। এই যে ফুটে সিদ্ধ হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ফুলকপি আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর ঝাল লবণও একদম পারফেক্ট আছে। তো এই তো সব শেষে একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। তো এখানে ধনে পাতাও দেওয়া যায়, তো আমি এখানে কসুরি মেথি অ্যাড করলাম। তো এই তো রেসিপিটা আমার হয়ে গেছে। কসুরি মেথিটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। তো এবার আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই তোমরা এখানে ঘিও অ্যাড করতে পারো। তো এটা কি বললাম, ভাত, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও সবার সঙ্গে খাওয়া যায়। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।